অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শুরু করার জন্য। আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল JI information. তো আজকের এই ভিডিওতে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পেপার নিয়ে আলোচনা করব। আপনারা জানেন যে আমরা প্রত্যেক সপ্তাহে কর্মসংস্থান পেপার নিয়ে আমরা এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে সমস্ত কিছু বিষয়বস্তু নিয়ে আমরা আলোচনা করি। তো ইতিমধ্যেই প্রকাশিত হলো 15ই ফেব্রুয়ারি 2024-এর সেই কর্মসংস্থান পেপার। তো সেই কর্মসংস্থান পেপার নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। এই কর্মসংস্থান পেপারে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের বিভিন্ন চাকরির আপডেট উঠে এসেছে। এছাড়াও আপনাদের বয়সসীমা কী লাগবে, আপনাদের কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে, শিক্ষাগত যোগ্যতা কী রয়েছে, আপনাদের শূন্যপদ কী রয়েছে, সমস্ত কিছু A to Z আলোচনা থাকবে এই কর্মসংস্থান এই ভিডিওর মাধ্যমে। সো ভিডিওটি আপনারা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ আপনাদের প্রত্যেকটি পোস্টের আলোচনা ভালো মতোভাবে শুনবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে এই কর্মসংস্থান পেপারের বিষয়বস্তু আমরা ভালো মতোভাবে দেখে নিই। তো তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, এই চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আপনারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, কারণ আমরা প্রত্যেক সপ্তাহে এই কর্মসংস্থান পেপার নিয়ে আলোচনা করি। এছাড়াও আমরা রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের বিভিন্ন প্রকল্প, বিভিন্ন চাকরি রিলেটেড বিষয়বস্তু নিয়ে বিস্তারিত আলোচনা করি এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে। এছাড়াও আমরা এইখানে ভিডিও ছাড়ার আগে আমরা এই টেলিগ্রাম চ্যানেলে সেই ভিডিওগুলো প্রথমেই ছাড়ি। এছাড়াও সেখানে আপনারা বিভিন্ন প্রকল্পের বিভিন্ন চাকরি রিলেটেড PDF file আপনারা সেখান থেকেই পেয়ে যাবেন। তো সরাসরি চলে আসলাম আপনাদের প্রিয় কর্মসংস্থান পেপারে। এই কর্মসংস্থান পেপারটি প্রকাশিত হবে 15ই ফেব্রুয়ারি 2025। এই তারিখে আপনারা আপনাদের বাড়িতে কর্মসংস্থান পেপারটি হাতে পেয়ে যাবেন। তো তার আগে আপনাদের সামনে সেই কর্মসংস্থান পেপারের PDF link নিয়ে আমরা উপস্থিত হয়েছি। তো এই কর্মসংস্থান পেপারে প্রথমে যে চাকরি নিয়ে আলোচনা করব সেটি হলো সুপ্রিম কোর্টে 241টি কোর্ট অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হচ্ছে। এখানে শুধুমাত্র গ্র্যাজুয়েট ছেলেমেয়েদের জন্য এই চাকরির সুযোগ রয়েছে। তো এখানে বলা হয়েছে Supreme Court junior court assistant পদে 241 জন ছেলে মেয়ে নিচ্ছে। যে কোনো শাখায় গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা কম্পিউটারে ইংরেজি টাইপিংয়ে মিনিটে অত্যন্ত 35টি শব্দ তোলার গতি থাকতে হবে, তাহলে আপনারা এই পোস্টের জন্য এলিজিবল হবেন। তো এছাড়াও আপনাদের এজ লিমিট লাগবে 18 থেকে 30, ST SC OBC কাস্টের জন্য বয়সের ছাড় পেয়ে যাবেন এবং আপনাদের এই পোস্টের জন্য চাকরি হলে আপনাদের প্রত্যেক মাসে মাইনে দেওয়া হবে 35,400 টাকা। তো এছাড়াও বিস্তারিত জানতে হলে আপনারা অবশ্যই পেপারটি ডাউনলোড করে দেখে নেবেন। তো এরপরে যে পোস্টটি নিয়ে আলোচনা করব, নেভিতে 270 অফিসার নিয়োগ করা হচ্ছে। তো এখানে বলা হয়েছে ভারতীয় নৌবাহিনী শর্ট সার্ভিস কমিশনে general service executive, general service ex hydrographic ও এয়ার ট্রাফিক কন্ট্রোলার অন্যান্য বিভিন্ন পোস্টে নিয়োগ করা হচ্ছে। এখানে আপনাদের 270 জন অবিবাহিত ছেলে নিচ্ছে, শুধুমাত্র ছেলের জন্য এই চাকরিটি। এছাড়াও আপনাদের লাগবে অবিবাহিত, বিবাহিত হলে আপনারা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন না।
তো এখানে আপনাদের বিভিন্ন শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা বলে দেওয়া হয়েছে। তো এখানে বলা হয়েছে এক্সিকিউটিভ ব্রাঞ্চে আপনাদের ইঞ্জিনিয়ারিংয়ে যে কোনো শাখায় ডিগ্রি, বিএ বা বিটেক কোর্স পাস ছেলেরা অত্যন্ত মোট 60% শতাংশ নম্বর পেয়ে থাকলে আপনারা এই পোস্টের জন্য এলিজিবল হবেন। তো আপনাদের বয়সসীমা বলা হয়েছে 2/1/2001 থেকে 1/7/2006-এর মধ্যে জন্ম হতে হবে। এখানে আপনাদের শূন্যপদ 60টি রয়েছে। তো এইভাবেই আপনারা সমস্ত পোস্টের জন্য আপনাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, বয়সসীমা আপনারা এই পেপারটি ডাউনলোড করে দেখে নেবেন। তো এরপরে যে পোস্টটি নিয়ে আলোচনা করব, সমবায় ব্যাংকে 11টি অফিসার নিয়োগ করা হচ্ছে। এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গের কয়েকটি সমবায় ব্যাংকে accountant, assistant manager, manager, officer group B, scale 1 manager এই সমস্ত পোস্টে আপনাদের নিয়োগ করা হচ্ছে। তো এরপরে যে পোস্টটি নিয়ে আলোচনা করব, এয়ারপোর্ট অথরিটিতে 83 জুনিয়র এক্সিকিউটিভ নিয়োগ করা হচ্ছে। এখানে বলা হয়েছে Airport Authority of India junior executive, fire service, human resource, official language, এছাড়াও আপনাদের 83 জন লোক নেওয়া হচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য আপনারা এখানে দেখতে পাবেন। তো এখানে বলা হয়েছে জুনিয়র এক্সিকিউটিভ, এখানে আপনাদের ফায়ার, মেকানিক্যাল বা অটোমোবাইল ইঞ্জিনিয়ারিংয়ে ডিগ্রি কোর্স, বিএ বা বিটেক পাসরা আবেদন করতে পারবেন। আপনাদের বয়সসীমা সমস্ত কিছু 4 নম্বর পাতায় দেওয়া রয়েছে। তো এরপরে যেই পোস্ট নিয়ে আলোচনা করব, বিমা সংস্থায় 55 অফিসার নিয়োগ করা হচ্ছে। এরপরে যে গুরুত্বপূর্ণ পোস্টটি হলো পূর্ব মেদিনীপুর জেলার জাজেস কোর্টে 46 ক্লার্ক, স্টেনো এবং group D পোস্টে নিয়োগ করা হচ্ছে। এখানে বলা হয়েছে পূর্ব মেদিনীপুর জেলার জাজেস court English stenographer, lower division clerk, process server, group D পদে 46টি ছেলে মেয়ে নিচ্ছে। কারা কোন পদের জন্য আবেদনযোগ্য? এখানে বলা হয়েছে লোয়ার ডিভিশন ক্লার্কের জন্য মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কম্পিউটার ট্রেনিং 6 মাসের কোর্স, সার্টিফিকেট কোর্স পাস করতে হবে। তো আপনারা বুঝতে পারলেন, শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায় আপনারা আবেদন করতে পারবেন, তার সঙ্গে সঙ্গে আপনাদের কম্পিউটার নলেজ লাগবে। তো এরপরে যে পোস্টটি নিয়ে আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ একটি পোস্ট, যেটা হলো অবসরপ্রাপ্ত রেল কর্মীদের জন্য রেলে 1856টি চাকরি রয়েছে। তো এখানে বলা হয়েছে উত্তর পূর্ব সীমান্ত রেল অবসরপ্রাপ্ত রেল কর্মীদের জন্য প্রায় 1856টি শূন্যপদ নতুন করে নিয়োগ করছে। এখানে বলা হয়েছে রেলে অবসরপ্রাপ্ত কর্মীরাই আবেদন করতে পারবেন। বয়স হতে হবে 28/2/2025-এর হিসেবে 64 বছরের মধ্যে। চাকরি হবে 1 বছরের চুক্তিতে। পারিশ্রমিক রেলের নিয়ম অনুযায়ী শূন্যপদ 1856টি। এছাড়াও বিভিন্ন পোস্টে বিভিন্ন ভ্যাকেন্সি রয়েছে আপনারা দেখে নেবেন। তো এরপরে খুবই গুরুত্বপূর্ণ আরও একটি চাকরি বিজ্ঞপ্তি, সেটা হলো পরিবহন দপ্তরে 881 ড্রাইভার এবং কন্ডাক্টর নিয়োগ করা হচ্ছে। তো এখানে বলা হয়েছে রাজ্যের পরিবহন দপ্তরে প্রায় 881 জন কর্মী নিয়োগের সিদ্ধান্ত নিল মন্ত্রিসভা। মোট শূন্যপদের মধ্যে 487 জন বাস ড্রাইভার এবং 394 জন বাস কন্ডাক্টর নিয়োগ করা হবে। নবান্ন সূত্র খবর, বাস ড্রাইভারের মাইনে মাসে 22,000 টাকা এবং বাস কন্ডাক্টরের মাইনে মাসে 18,000 টাকা দেওয়া হবে। সব পদেই নিয়োগ হবে চুক্তিতে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শহর ও গ্রামাঞ্চলে বাস বাড়ানোর নির্দেশ অনেক আগেই দিয়েছিলেন। এছাড়াও মন্ত্রিসভায় অন্যান্য দপ্তরে অতিরিক্ত 60টি শূন্যপদ পূরণ করা হবে। কোন পদের জন্য কেমন শিক্ষাগত যোগ্যতা দরকার তা দেওয়া রইল। এখানে বলা হয়েছে ক্লাস 8 পাস ছেলেরা গাড়ি চালানোর 5 বছরের বৈধ লাইসেন্স থাকলেই বাস ড্রাইভার পদের জন্য আবেদন করতে পারেন। ভারী মোটর ভেহিকেল চালানোর জন্য অত্যন্ত 3 বছর আর বাস চালানোর কাজের অত্যন্ত 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। শরীরের মাপযোগ হতে হবে লম্বা অত্যন্ত 5 ফুট 3 ইঞ্চি আর দৃষ্টিশক্তি দরকার 6/6। মাধ্যমিক পাস ছেলেরা বৈধ কন্ডাক্টর হতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা এবং আপনাদের হাইট, ওয়েট এবং আপনাদের দৃষ্টিশক্তি, অভিজ্ঞতা সমস্ত কিছু 3 নম্বর পাতায় পেয়ে যাবেন। তো এরপরে যে পোস্টটি হলো কেন্দ্রীয় বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা নেওয়া হচ্ছে। এছাড়াও আপনাদের 137টি ট্রেনিং ইঞ্জিনিয়ার নেওয়া হচ্ছে। আপনাদের নেওয়া হচ্ছে রাজ্যের গ্রাফিক্স ডিজাইনিংয়ের জন্য 25,000 চাকরি দেওয়া হচ্ছে। এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা এবং আপনাদের মাইনে দেওয়া হবে 12,000 থেকে 15,000 টাকা। শুধুমাত্র উচ্চ মাধ্যমিক ছেলে মেয়েদের জন্য এই সুবর্ণ সুযোগ। অবশ্যই আপনারা এই চাকরির বিজ্ঞপ্তিতে আপনারা আবেদন করবেন শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায়। তো আশা করি এই পেপারের মাধ্যমে সমস্ত কিছু চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করতে পারলাম, আপনাদের বুঝিয়ে দিতে পারলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, কারণ আমরা প্রতিনিয়ত প্রত্যেক সপ্তাহে আমরা কর্মসংস্থান পেপার নিয়ে বিস্তারিত আলোচনা করে থাকি এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে। তো এছাড়াও আপনারা যদি এই কর্মসংস্থান পেপার PDF file প্রত্যেক সপ্তাহে পেতে চান তাহলে অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে থাকবেন। এছাড়াও আপনারা যুক্ত হয়ে থাকবেন এই ইউটিউব চ্যানেলে, কারণ আমরা প্রত্যেক সপ্তাহে টেলিগ্রাম চ্যানেলে এই কর্মসংস্থানের PDF file provide করে থাকি, তো সেখান থেকেই আপনারা ডাউনলোড করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, আবার ফিরছি পরবর্তী নতুন আরও একটি ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন আর আপনারা এইভাবেই এই ইউটিউব চ্যানেলটিকে সাপোর্ট করে যাবেন।